তো অনেকেই বাইন্যান্স মেগাড্রপ যেটা রয়েছে, তো অনেকেই এটা নিয়ম না জানার জন্য জয়েন করেনি। তো আপনার এটা জয়েন করার জন্য আপনার 0.014 প্রায় এই পরিমাণ আপনার বিএনবি থাকা লাগবে। তো এটার জন্য আপনি সর্বপ্রথম আপনার এক্সচেঞ্জারে চলে যাবেন। আপনার কাছে যদি কোথাও বিএনবি থেকে থাকে কোনো এক্সচেঞ্জারে অথবা কোনো ওয়ালেটে, সেক্ষেত্রে আপনি ওখান থেকে ডিপোজিট করতে পারেন, অথবা আপনি ট্রেড থেকে আপনি এখান থেকে এই যে এখান থেকে আপনি বিএনবি কিনে নিতে পারেন কিছু পরিমাণ। তো এই ট্রেড থেকে বিএনবি, তো আপনি এখান থেকে বিএনবিটা কিনবেন। তো এখানে অ্যামাউন্টটা হতে হবে আপনার মিনিমাম 0.014 এই পরিমাণ, আপনার প্রায় 8 থেকে $10 সম পরিমাণ আপনি বিএনবিটা কিনতে পারেন। তো আপনি বিএনবিটা কিনে আপনার ওয়ালেটে আপনি রেখে দেবেন। তো রাখার পর আপনার ওয়ালেট থেকে আপনি এখান থেকে আপনি যে আপনার ওয়েব3 ওয়ালেটটা আছে, তো আপনি আপনার ওয়েব3তে চলে যাবেন। তো ওয়েব3তে আসার পর আপনি নিচ থেকে ওয়েব3 ওয়ালেটে চলে আসলাম। তো ওয়ালেট অপশন আসার পর আপনি এখান থেকে যে রিসিভার আছে, তো আপনি রিসিভার পাবেন, অথবা আপনার এখানে যদি $9-10 বিএনবি থাকে সেক্ষেত্রে আপনার আর ডিপোজিটের দরকার নেই। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে ওয়েব3তে রিসিভারে চলে যাবেন। তো রিসিভারে চলে যাওয়ার পর এখান থেকে আপনি যদি সরাসরি এক্সচেঞ্জার থেকে ডিপোজিট করতে যান, তো এক্ষেত্রে এটা আপনি যে কোনো ওয়ালেট বা অন্য কোনো এক্সচেঞ্জার থেকে ডিপোজিট করতে যান সেক্ষেত্রে নিচেটা সিলেক্ট করবেন। তো আপনি উপরে থেকে আপনি বাইন্যান্স এক্সচেঞ্জার থেকে করতে গেলে উপরেটা সিলেক্ট করবেন। তো এক্ষেত্রে আপনার এখানে অ্যামাউন্ট যাবে। তো এক্ষেত্রে এখান থেকে আমি বিএনবিটা সার্চ করে নিতেছি। তো বিএনবিটা সার্চ করে নিলে আপনার এরকম বিএনবি থাকলে আপনি এখানে ক্লিক করে আপনি এটা বিএনবি সরাসরি আপনার এক্সচেঞ্জার থেকে আপনার বাইন্যান্স এক্সচেঞ্জার থেকে যে BEP20 উপরে এটা সিলেক্ট করে আপনি BEP20তে ডিপোজিট করতে পারেন। তো এখান থেকে কন্টিনিউতে দিয়ে আপনি আপনার এখান থেকে যে এখানে অ্যামাউন্ট যেটা রয়েছে এখানে অ্যামাউন্টটা দিবেন, যে এখানে অ্যামাউন্টটা দিবেন খালি করে এখানে মিনিমাম 0.1 0.014 বা আপনি 15 ডিপোজিট করতে পারেন। তো এটা ডিপোজিট করে আপনি এখান থেকে যখন উইথড্রতে দেবেন, তো কিছুক্ষণ সময় পর আপনার এটা এক্সচেঞ্জার থেকে আপনার ওয়েবসাইটে ডিপোজিট হয়ে যাবে। তো আর আপনি যদি চান আপনি এখান থেকে আপনি রিসিভার থেকে যে বিএনবিতে চলে যাওয়ার পর আপনি এখান থেকে যে নিচ থেকে এখান যে কোনো ওয়ালেট থেকে বা অন্য কোনো এক্সচেঞ্জার থেকে আপনি ডিপোজিট করতে গেলে আপনি এখান থেকে রিসিভারে চলে গিয়ে আপনি এখান থেকে বিএনবি লিখে সার্চ করে দিতে পারেন। তো এই যে বিএনবি লিখে সার্চ করে দেওয়ার পর আপনি এখান থেকে যে উপরে বিএনবি পাবেন। তো আমি বিএনবি পেলাম। তো এখান থেকে আমি এই যে স্মার্ট চেন যেটা রয়েছে স্মার্ট চেন থেকে আপনি ডিপোজিট করতে পারেন। তো আমি এখান থেকে স্মার্ট চেন সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আমি যে অ্যাড্রেস যেটা আছে এটা আমি কপি করে নেব। তো এটা কপি করার পর আপনি যে কোনো এক্সচেঞ্জার বা আপনি যে কোনো ওয়ালেট থেকে আপনি এটা সেন্ড করে দিতে পারেন এই অ্যাড্রেসে। তো আপনি যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনি বা ওয়ালেট থেকে আপনি এটা সেন্ড করার পর আপনি এখানে আপনার চলে আসবে, বা আপনি সরাসরি বাইন্যান্স থেকে আপনি যেভাবে দেখেছেন, তো আপনি এখানে 0.0 আমার 18 আছে, তো আপনি 0.014 বা 15 পরিমাণ ডিপোজিটটা করে নেবেন। তো তারপর আপনি আপনার এক্সচেঞ্জারে চলে যাবেন বাইন্যান্স এক্সচেঞ্জারে। তো আপনার এক্সচেঞ্জার চলে আসার পর আপনি এখান থেকে চাইলে আপনি যে মেগাড্রপ অপশন এখানে আপনার অ্যাড করা থাকলে আপনি পাবেন, অথবা আপনি যে মোর আইকন আছে তো আপনি মোর আইকনে পাবেন, অথবা আপনি এখান থেকে সার্চ করে দিলেও মেগাড্রপ লিখেন, তো সেক্ষেত্রে আপনার কাছে আসবে, অথবা আপনি প্রোফাইলে গিয়ে এডিট অপশন পাবেন, এডিট অপশনের মাধ্যমে এখানে আপনি মেগাড্রপ অ্যাড করে নিতে পারেন। তো অ্যাড করা হয়ে গেলে আপনি এখান থেকে মেগাড্রপ এখানে ক্লিক করে দিবেন। তো মেগাড্রপ এখানে ক্লিক করার পর আপনার একটু অপেক্ষা করবেন, তো এরকম আসবে। তো আপনি এখান থেকে যে এটা আসবে, আপনি আইডি যে এটা রয়েছে, তো মেগাড্রপ প্রথম যেটা রয়েছে অনগোয়িং, তো এটার উপর ক্লিক করে দিবেন। তো এক্ষেত্রে আপনি চাইলে এই সময় অনুপাতে আপনি স্টক করে এখান থেকে কিছু পয়েন্ট পেতে পারেন। তো আমার মতে এটা একদমই করার দরকার নেই। আপনার যদি এখান থেকে বিগ পরিমাণ অ্যামাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি চাইলে রিস্ক নিতে পারেন, তবে এটা আমার মতে নেওয়ার দরকার নাই। তো এটা লং টাইমের জন্য হোল্ড করা লাগবে, তো দরকার নাই। তো দ্বিতীয়ত যেটা রয়েছে কুইস্ট, তো আমরা এটার মাধ্যমে করবো। তো এখান থেকে আমরা যে নিচে স্টার কুইস্ট আছে এখানে ক্লিক করে দেবো। তো এখান থেকে যে স্টার আছে তো আমরা এখানে স্টার করে দেবো। তো একটু অপেক্ষা করি, যদি এরকম আসে তো আপনি আপনার যে ভোটার আইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করছেন সেটা দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। আপনার এটা হয়ে গেলে তো আপনার যদি এটা না আসে তো সরাসরি এরকম আসবে, অথবা ওটা আসলে আপনার ভেরিফাই করে নেবেন। তো আসার পর আপনি এখানে চাইলে আপনি এসবিএনবি বা আপনি সরাসরি বিএনবির মাধ্যমে আপনি এটা স্টক করে আপনি টাস্কটা কমপ্লিট করতে পারেন। তো আমাদের এসবিএনবি দরকার নেই, আমরা সরাসরি বিএনবি যেটা রয়েছে তো বিএনবির মাধ্যমে করবো, তার জন্য এটা ক্লিক করে দেবো। তো এটা ক্লিক করার পর আমাদের এখানে মিনিমাম চাচ্ছে কি, এখানে মিনিমাম চাচ্ছে হলো 0 অপেক্ষা করি। সরি, সর্বপ্রথম আপনার এখান থেকে আপনার এখানে ওয়ালেট আছে, এখানে কানেক্ট ওয়ালেট আছে, তো আপনি এখানে ক্লিক করে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এই যে এখান থেকে আপনি বাইন্যান্স যে ওয়ালেট আছে তো আপনি এটা সিলেক্ট করে দেবেন। তো আমি এটা সিলেক্ট করে দিলাম। তো এখানে কিন্তু এটা অলরেডি কানেক্ট হয়ে গেছে আমার। তো আপনি চাইলে এভাবে আপনি এটা এখানে কানেক্ট করে নেবেন। তো এখানে কিন্তু আমার ব্যালেন্স যেটা আছে আমার ওয়ালেটে এটা এখানে শো করতেছে। তো এখানে আমরা মিনিমাম 0.13 প্লাস করার চেষ্টা করবো। তো আমি এখানে এই যে অ্যামাউন্ট যেখানে রয়েছে তো এখানে ম্যাক্স দিলে ম্যাক্স হয়ে যাচ্ছে, তো আমি সম্পূর্ণ দেবো না, এখানে 14-এর মতো দিব। তো আমি 14-এর মতো দিয়ে আমি এটা চেষ্টা করবো আপাতত। তো এটা 14-এর মতো দিলাম 0.014। তো এটা দেওয়ার পর আমি এখান থেকে ডিপোজিট ক্লিক করে দেবো। তো ডিপোজিট ক্লিক করার পর একটু অপেক্ষা করবো।
ওয়ালেটে যদি কনফার্মেশন যায় তো আপনার এখান থেকে এটা কনফার্মেশন করে দেবেন। তো আশা করি এটা কনফার্মেশন হয়ে গেলে আপনার এটা হয়ে যাবে। তো এই যে কনফার্মেশনটা অলরেডি হয়ে গেছে, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে, ডিপোজিট সাকসেসফুলি হয়ে গেছে। তো আমরা এখান থেকে এখন ব্যাক চলে যাবো। তো এখান থেকে আমরা ব্যাক চলে যাওয়ার পর তো আমরা আমাদের এক্সচেঞ্জারে চলে যাবো। এক্সচেঞ্জারে চলে আসার পর আমরা যখন আবার ওই যে এখানে যাবো, তো এখান থেকে আমরা স্টারের পাশেও একটা ভেরিফাই অপশন পাবো। তো আমরা এই যে ভেরিফাই যে অপশনটি আছে, তো আমরা ভেরিফাইতে ক্লিক করে দেবো। তো এই ভেরিফাইতে ক্লিক করার পর আমরা একটু সমস্যা করতেছে, তো এটা আপাতত একটু সমস্যা করতেছে, যার জন্য একটু অপেক্ষা করে নিতেছি। তো আপনার কিন্তু মিনিমাম 0.013 BNB এখানে স্টক করা লাগবে। তো এটা যখন আপনার সম্পূর্ণ সার্ভার ঠিক হয়ে যাবে তখন এখানে ভেরিফাই ক্লিক করলে এটা হয়ে যাবে।
তো প্রথমত ওখানে একটি সমস্যা হয়েছিল যে আমি একটু বেশি করে ফেলছিলাম, প্লাস আমার ওয়ালেটে একটু ঝামেলা ছিল, যার জন্য এটা হয়নি। তবে আপনি যেটা ওটা ওখানে স্টাকে ডিপোজিট করবেন সেটা 0.013 পরিমাণ করবেন, এর থেকে বেশি করার দরকার নেই। তো এটা করলে আশা করি এটা ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনি যদি এটাকে আবার আনস্টেক করতে চান তো এখানে চলে যাবেন। তো আপনি যে ডলারটা স্টক করছেন ওটা ই করছেন ওখানে ডিপোজিট, সেটাকে উইথড্র করার জন্য ভিউ কুইজটা আবার ক্লিক করবেন। তো এটা ক্লিক করার পর এটা ওপেন হবে। ওপেন হলে আপনি আবার এখান থেকে স্টাকে চলে যাবেন। স্টাকে চলে গেলে এখান থেকে আপনি যে ডিপোজিট পাচ্ছেন, ডিপোজিটের পাশে আপনি আবার উইথড্র পাবেন। তো এই যে ডিপোজিটের পাশে এখানে কিন্তু উইথড্র আছে, তো আপনি উইথড্রতে যাবেন এখান থেকে। তো উইথড্রতে যাবেন, উইথড্রতে যায় এটা ম্যাক্স দিলে, ম্যাক্স দিয়ে এখান থেকে যে ম্যাক্স দিয়ে এখন যদি আমি এটা আবার কনফার্মেশন করি তাহলে এটা আবার আমার ওয়ালেটে চলে যাবে। আপনি ওয়ালেট থেকে আবার এক্সচেঞ্জার বা যে কোনো জায়গায় আপনি নিয়ে নিতে পারবেন। তবে এখান থেকে আপাতত যদি আপনি ইচ্ছা থাকে তো এখানে স্টক করে রাখেন, কারণ এখানে ইভেন্টে কিন্তু এরকম রুলস রেগুলেশন বলে না যে আগে কিন্তু মেগাড্রপগুলোতে এখান থেকে উইথড্র করে ফেললে মানে ইভেন্ট শেষ হওয়ার আগে উইথড্র করলেও পেমেন্ট করছে। এখন এটা করবে কিনা 100% শিওর না, তবে যাদের একাধিক অ্যাকাউন্টে করতে চান তারা চাইলে উইথড্র করে নিয়ে নিতে পারেন এখান থেকে। তো আপনি উইথড্র করে নিয়ে নেবেন এবং ইভেন্ট শেষে আশা করি এখান থেকে 5 থেকে 20 ডলার বা 30 ডলার পর্যন্ত প্রফিট হওয়ার চান্স সম্ভাবনা রয়েছে।